বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমরা আজকে একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আর এটা একটা নন্টে ফন্টের গল্প। এখানে নন্টে আর ফন্টে দুটা কার্টুন ক্যারেক্টার্স, আর গল্পটির নাম হলো নন্টে ফন্টের ছানা বড়া।
ফন্টে ছানা বড়া।
বন্ধুরা, শুরু করা যাক। তো একদিন একটা স্কুলে একটা প্রিন্সিপাল স্যার তার তার স্টুডেন্টকে, তার ছাত্রকে ডাকছিল।
কেল কেলটুদা কেলটুদা খুব ভয় পেয়েছিল যে নন্টে ফন্টে কোনো চালাকি করলো নাকি। তখন সে আস্তে আস্তে পা টিপে টিপে,
স্যারের কাছে গেল।
হ্যাঁ,
স্যার খুশি মনে বলল, এই যে কেলটু, আজকে আমার একটা ছোটবেলা বন্ধু আসতেছে আমাদের সাথে দেখা করতে।
তো তুমি কি কয় কয়টা ছানা বড়া কিনতে পারবা?
কেলটু বলল, স্যার আপনার তো অত চিন্তা করার দরকারই নাই, আমি তো
আমি তো নিজেও ছানা বড়া বানাতে পারি। তখন স্যার এটা শুনে বাহ বাহ করে লাগ লাগলো
তুমি তাহলে বানাতে পারো, তাহলে তো ভালোই হলো, ঝামেলা মিটে গেল। তখন কেলটুদা তার রুমে যে ওই ছানা বড়াগুলো বানাতে লাগলো। ওই রাস্তায়
এবং এত গন্ধ, গন্ধটা খুব ভালো ছিল, সুগন্ধ।
অনেক সুগন্ধ। ওই রাস্তায় নন্টে ফন্টে দুই ভাই হেঁটে হেঁটে যাচ্ছিল। তখনই তারা ওই গন্ধটা পাইছিল। তারা চিন্তা করলো যে আচ্ছা, এত সুন্দর মিষ্টি গন্ধ কোথা থেকে আসছে।
তখন তারা, এটা মনে হচ্ছে ছানা বড়ার গন্ধ।
তখন তারা একটা রুমে ঢুকলো, দেখছে যে কেলটু তাদের ওই বন্ধুরা কেলটু হল ওই ছানা বড়া বানাচ্ছে। তখন তারা কেলটুকে বললো, ও কেলটু, আমাদের জন্য কি ছানা বড়া বানাচ্ছে নাকি, আজকে খাওয়াবো নাকি? তো
তখন কেলটু বলল, না হে ভাই, তোমাদের আর ছানা বড়া খাবো না, আজকে
আজকে স্যারের বোন ছোটবেলা বন্ধু আছে,
স্যার ছোট বেদরা বন্ধুকে খাওয়াবো আমি। তখন তারা শুনে অবাক হয়ে গেল।
এবং তারা হিংসা করা শুরু করলো যে তাদেরকে খেতে দিচ্ছে না কেন।
হ্যাঁ
তখন তারা কেলটুকে চ্যালেঞ্জ করলো যে নন্টে ফন্টে কেলটুর কাছে দুটা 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 মিষ্টি ছানা বড়া চাইছিল। তখন কেলটুদা বললো, না না না, এসব তো হেডমাস্টারের জন্য, তার বন্ধু আসতেছে না, অতিথি বলে কথা।
হ্যাঁ।
তখন নন্টে ফন্টে রিভিজ নেওয়ার জন্য কুবুদ্ধি করলো।
তখন নন্টে ফন্টে দোকানের কাছে গেল, দিয়ে
কিছু
ছানা বড়া কিন, দুইটা ছানা বড়া কিনলো।
ও আর ওগুলো পাথরের, পাথর দিয়ে বানানো,
পাথরের, হ্যাঁ, নকল ছানা বড়া।
এমন ভাবে বানানো ছিল যে একবারে অরিজিনাল ছানা বড়ার মতন। এবং তার ওই ছানাগুলো পাথর এবং ভিনিগার দিল যাতে চকচক করে,
বড় উপরে কিছু মশলা দিল। হ্যাঁ, তারপর তারা ছানা বড়াটা কেলটুদার কাছে নিয়ে গেল। তো কেলটুদা যখন দেখলো ছানা বড়াটা, তখন তার খুব নিতে ইচ্ছা হয়েছিল।
কারণ এত বড় বড় ছানা বড়া তো কেউ বানাতে পারে না, এই জন্য
তখন কেলটুদা তাদের কাছ থেকে ছানা বড়াগুলো নিয়ে হেডমাস্টার স্যারের কাছে চলে গেল।
মানে পাথরের ছানা বড়াগুলো নিয়ে এনেছে।
আর যেমনি ছানা বড়াগুলো হেডমাস্টার স্যার হেডমাস্টার স্যারের কাছে দিল, আমি অনেক খুশি হব যেটা আপনারা খান।
তখন স্যার ওই পাথরের ছানা বড়া একটা কামড় দিছে আর আহ দুইটা দাঁত ভেঙে পড়ে গেল টুকরা টুকরা হয়ে। তখন স্যার তো কেমন রেগে গেছে না যে কেলটুকে পানিশমেন্ট দিল, আর ওদিকে কেলটু দৌড়ে পালাই যেতে লাগলো, আর ওদিকে নন্টে ফন্টে মজা করে কেলটুর কেলটু ছানা বড়া গুলো খাচ্ছে। আহা কি মজা!
আর দুইটা দাঁত ভেঙে গেল।
আর বন্ধুরা, তোমরা এখানকার মরাল হলো তোমরা কারোর উপর হিংসা করবে না, হিংসা করা ভালো নয়।
হ্যাঁ,
বন্ধুরা প্লিজ আমাদের লাইক, সাবস্ক্রাইব, শেয়ার এবং কমেন্ট করিও। আমরা এখানেই শেষ করছি।
তো বাই।